জি,
এবং যখন এটা উনি বিক্রি করতে যাবে 20 লাখ টাকা লাভে বিক্রি করতে পারবে।
20 লাখ টাকা প্রফিট করতে পারবে।
সো আসসালামু আলাইকুম, আজকে আপনাদের বারাকা প্রপার্টিসের একটা প্রজেক্ট দেখাবো। খুবই চমৎকার একটা প্রজেক্ট। এটার সামনে হচ্ছে 20 ফিটের রোড সরকারি, এবং বর্তমানে এটার কাজ চলমান, অলরেডি সুয়ারেজের লাইন হয়ে গিয়েছে এবং এখানে পিচ ঢালে হয়তো 2 থেকে 3 মাসে হয়ে যাবে।
জি
সো এটার সামনে 20 ফিট রোড পাচ্ছেন, সাউথ ফেস একটা প্রজেক্ট, এবং এটার পিছনে হচ্ছে আপনার অনেক বড় একটা সরকারি লেক, তারপরে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, হিউজ একটা স্পেস পাবেন, মানে উন্মুক্ত জায়গা, প্রাকৃতিক একটা পরিবেশ পাবেন, পিওর অক্সিজেন পাবেন, নিজের ফ্যামিলি নিয়ে থাকার জন্য খুবই বেস্ট একটা জায়গা হবে। আর ঢাকা শহরে কিন্তু এই ধরনের ল্যান্ড শেয়ার প্রজেক্ট অনেক আছে এবং ঢাকা শহরের আশেপাশে অনেক আছে। সব জায়গায় কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। অনেকেই হয়তোবা ভিডিওতে বলে যে আপনি এখন হয়তোবা সব কিছু মিলে 50 লাখ টাকাতে কিনতেছেন, 3 বছর পর আপনি ওটা 1 কোটি টাকা বা 80 লাখ টাকা বিক্রি করবেন। এটা কিন্তু সব এরিয়াতে হয় না। অনেক অনেক এরিয়া আছে যে আপনি হয়তোবা খরচ করছেন 50 লাখ, দিন শেষে বিক্রি করতে গিয়ে ওটা 50 বা 45ও বিক্রি করতে পারতেছেন না, তার মানে আপনার লস প্রজেক্ট হচ্ছে। বাট আজকে আমি আপনাদের যে প্রজেক্টটা দেখাবো এখানে কিন্তু আপনি নিশ্চিত প্রফিট করতে পারবেন, সেটা আমরা একবারে হাতে কলমে আপনাদের বুঝিয়ে দিব। তো আনসারি ভাই, এটা তো আপনার 3 নম্বর প্রজেক্ট, অলরেডি 2টা হ্যান্ড ওভার করে দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি এক্সপিরিয়েন্স।
জি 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 জি,
কেউ যদি ভিজিট করতে আসে ওই 2টা প্রজেক্ট আপনি দেখাতে পারবেন, এবং ওখানে যদি ওনারা যায় ওনারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স পাবে যে না আপনি কি কাজ করেন বা আসলে হ্যান্ড ওভার করছেন কিনা।
অবশ্যই দেখাতে পারবো। জি জি,
তার মানে হচ্ছে যে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে আপনার প্রতি ডাউটের কোনো কারণ নেই। কারণ অনেক জায়গায় দেখা যায় যে জাস্ট একটা প্রজেক্ট নিয়ে শুরু করছে, কোনো এক্সপিরিয়েন্স নাই, দিন শেষে কিন্তু সে সফলতার মুখ দেখতে পারতেছে না এবং যে বিনিয়োগ করতেছে সেও কিন্তু লসে যাচ্ছে।
কোনো দরকার নেই, পারতেছে না। জি,
এটা লোকেশনটা যদি একটু বলতেন।
এটা লোকেশন মিরপুর ইস্টার্ন হাউজিং, বর্ধিত পল্লবী 2।
আচ্ছা, আর এটার ব্লকটা কি?
এটা সি ব্লক W5, 132 নম্বর প্লট,
132 নাম্বার হচ্ছে প্লট। এখানে বিল্ডিংটা হবে G+, জায়গার পরিমাণ।
7, 3.02 কাঠা।
আচ্ছা, যেমন দেখেন ভাইরা এখানে 3.22 কাঠাতে G+7 করতেছে। অনেক ল্যান্ড শেয়ারে দেখবেন G+9 করে, ওটা কিন্তু 100% স্ক্যাম। কারণ রাজউক কখনো 3 কাঠা জায়গাতে G+9 দিবে না। আমার কাছে অনেকে এই ধরনের নক দেয় অ্যাড বানানোর জন্য, আমি কিন্তু ডাইরেক্ট না করে দেই, কারণ এটা হচ্ছে ইলিগাল। ওই যে 8তলা 9তলা আপনি কিনতেছেন, দিন শেষে রাজউক এসে ভেঙে দেবে, টোটাল টাকাটা কিন্তু আপনার লস হয়ে যাবে এবং যে এটা বিক্রি করতেছে তার কিন্তু এক্সট্রা লাভ হচ্ছে। এখানে মূলত ভাইরা 3টা আপনার শেয়ার সেল করবে, তো এর মধ্যে আমরা ছোটোটা নিয়ে কথা বলবো, যেটা সাইজ হচ্ছে 850 স্কোয়ার ফিট।
জি, 850 স্কোয়ার ফিট
আচ্ছা, সো এটা হচ্ছে ল্যান্ড শেয়ার। এটা হচ্ছে কয়টা বেডরুম বা কি কি হবে?
land share. আপনার এখানে দুইটা বেডরুম হবে, দুইটা বাথরুম হবে, দুইটা বারান্দা হবে, ড্রয়িং ডাইনিং একসাথে ছোট হবে, একটা কিচেন হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। আর পার্কিং কি নিতে পারবে?
পার্কিং না, এটার সাথে পার্কিং হবে না।
এটার সাথে পার্কিং হবে না। আর এটা কি লটারি হবে না চুজ করতে পারবে?
এখানে আমরা তিনটা স্পেস দিব, তিনটা স্পেসের থেকে চুজ করে নিতে পারবে।
তার মানে অনেক জায়গায় লটারি হয়, আর এখানে হচ্ছে চুজের একটা সুবিধা আছে।
জি,
আচ্ছা, ধরেন এই ধরনের একটা রানিং প্রজেক্টে একটা ডেভেলপার কোম্পানি থেকে যদি কেউ নিতে যায় 850 স্কোয়ার ফিট, কয় টাকা করে স্কোয়ার ফিট পড়বে ডেভেলপার থেকে নিলে?
৬,৫০০ টাকা স্কোয়ার ফিট পড়বে মিনিমাম প্রাইস।
৬,৫০০, তাহলে 850, প্রায় ৫৫ লক্ষ টাকা, ২৫,০০০ প্লাস এটার সাথে আবার রেজিস্ট্রি খরচ কত পড়বে?
জি, রেজিস্ট্রি খরচ ৩.৫ থেকে ৪ লাখ,
মিনিমাম ৩.৫ লাখ ধরলাম, আবার ইউটিলিটি ২ লাখ, তার মানে হচ্ছে প্রায় ৬১ লক্ষ টাকা যাবে।
ইউটিলিটি ২ লাখ, ৬১ লক্ষ টাকা দেয়।
আর আপনার এখান থেকে নিলে কত যাবে?
আমার এখান থেকে নিলে আপনার রেজিস্ট্রি সহ আপনার ৪০-এর মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
তার মানে প্রায় ২০ লাখ টাকা সেভ, এবং যখন এটা উনি বিক্রি করতে যাবে ২০ লাখ টাকা লাভে বিক্রি করতে পারবে।
জি, ২০ লাখ টাকা প্রফিট করতে পারবে।
সো এটা হচ্ছে আপনার একবারে আমরা হাতে কলমে দেখাই দিলাম। বাকিটা আপনার যখন ফিজিক্যালি আসবেন, এখানকার ডেভেলপার কোম্পানিতে যাবেন, ওখানে আপনি কথা বলবেন, কথা বলার পরে তখন আপনি নিজেই জাজ করতে পারবেন যে আসলে কোথায় আপনি প্রফিট করতে পারবেন। আর ঢাকা শহরে অনেক এরিয়া আছে, ঢাকা শহরের আশেপাশে অনেক এরিয়া আছে, সব জায়গায় কিন্তু এরকম প্রফিট করতে পারবেন না। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।